Hello friends, welcome back to my channel and welcome back to a new video. So বন্ধুরা, আমরা যখন একটা চ্যানেল বানাই তখন সেই চ্যানেলে আমরা রীতিমতন কাজ করি। রীতিমতন কাজ করে কিন্তু আমরা আমাদের চ্যানেলে তিলে তিলে সাবস্ক্রাইবার ইনক্রিজ করি এবং তার সাথে সাথে আমরা ভিডিও আপলোড করি, ভিডিওতে আমাদের ভিউজ ধীরে ধীরে জেনারেট হয়। কিন্তু কোনো এক সময় দেখা যায় আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার তো অনেক হয়ে যায়, 500, 1000, 2000, 3000 সাবস্ক্রাইবার হয়ে যায়, কিন্তু তখন আমরা ভিডিও আপলোড করলে দেখতে পাই আমাদের সেই ভিডিওগুলোর মধ্যে যেরকম সাবস্ক্রাইবার সেই তুলনায় ভিউজ কিন্তু অনেকটাই কম। আমাদের চ্যানেলে হয়তো 2000 সাবস্ক্রাইবার, সেখানে ভিডিও আপলোড করলে ভিউজ আসে 30টা, 40টা, 50টা ভিউজ আসে। এরকমই কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্ষেত্রে কিন্তু হয়ে থাকছে। কেন হচ্ছে? আমাদের এত সাবস্ক্রাইবার কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করলে ভিডিওতে ভিউজের সংখ্যা এত কম কেন? আমাদের চ্যানেল কি ফ্রিজ হয়ে গেছে না অন্য কোনো কারণ আছে? আজকের এই ভিডিওতে কিন্তু সেটাই আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনাদেরকে রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। একটি চ্যানেলের মধ্যে ভিউজ ড্রপ হওয়ার কিন্তু অনেকগুলো কারণ থাকে। তার মধ্যে ফার্স্ট কারণ হচ্ছে, দেখা যায় যে আমরা আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করছি, ভিডিও আপলোড করতে করতে হয়তো আমাদের চ্যানেলে একটা ভিডিও অন্যরকম টাইপের আছে, সেই ভিডিওটা আমাদের হঠাৎ করে প্রচুর ভাইরাল হয়ে গেল এবং যখন সেই ভিডিওটা ভাইরাল হয়ে গেল সেই ভিডিওতে কিন্তু প্রচুর ভিউজ পেলাম, প্রচুর সাবস্ক্রাইবার পেলাম। তারপরে যখন আমরা কোনো ভিডিও আপলোড করব অন্যরকম টাইপের, তখন দেখতে পাবো আমাদের সেই ভিডিওগুলোর মধ্যে ভিউজ আসছে না। এটাই কিন্তু ম্যাক্সিমাম চ্যানেলে হয়ে থাকে, যেটা আমার ক্ষেত্রেও কিন্তু হয়েছে। আমি একটা ভয়েস ওভার চ্যানেল ক্রিয়েট করেছিলাম যেখানে একটা ভিডিওর মধ্যে 2.5 লক্ষ ভিউজ গেছিলো 3 দিনের মধ্যে। তারপর থেকে যখন আমি ভিডিও পাবলিশ করা শুরু করলাম তখন সেই ভিডিওগুলোর মধ্যে ধীরে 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 ভিউজ কমতে থাকে এবং শেষমেশ সেই ভিডিওগুলোর মধ্যে 1000 2000 করে ভিউজ জেনারেট হতো। কেবলমাত্র একটা ভিডিও ভাইরাল হয়েছিল, বাকি ভিডিওগুলোতে কিন্তু সেরকম পরিমাণে ভিউজ আসতো না। এই জিনিসটাই কিন্তু আপনাদের সাথেও হয়ে থাকছে। দ্বিতীয়ত কারণ হচ্ছে চ্যানেলের মধ্যে মিক্স কন্টেন্ট আপলোড করা, অর্থাৎ মিলিয়ে ঝুলিয়ে আপনারা যখন ভিডিও আপলোড করেন তখন কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। কেন হয়ে থাকে? দেখা যাচ্ছে আপনি একটা ক্যাটাগরির চ্যানেল ক্রিয়েট করেছিলেন, এবার যে ক্যাটাগরির চ্যানেল ক্রিয়েট করেছিলেন সেই ক্যাটাগরির ভিডিও আপলোড করছেন, আপলোড করতে করতে সেই ক্যাটাগরির ভিডিও হয়তো ভাইরাল হয়ে গেল, কোনো একটা ভিডিওর মধ্যে প্রচুর ভিউজ পেলেন। সব ভিডিওর মধ্যে তো ভিউজ পাবেন না, কিন্তু যেই ভিডিওটার মধ্যে বেশি ভিউজ এসছে সেরকম টাইপের বা সেই ক্যাটাগরির ভিডিও না বানিয়ে আপনি আপনার চ্যানেলের ক্যাটাগরি চেঞ্জ করে দিলেন। এবার যখন চেঞ্জ করবেন তখন কি হবে, আপনার চ্যানেলে যে ভিডিওটাতে সবচেয়ে বেশি ভিউজ এসেছিলো, যে ভিডিওটা ভাইরাল হয়েছিল, সেই কারণে কিন্তু আপনার চ্যানেলে প্রচুর প্রচুর সাবস্ক্রাইবার এসেছিলো। আপনি পরে কি করলেন, আপনার চ্যানেলের ক্যাটাগরি চেঞ্জ করেছিলেন, যার কারণে কিন্তু আপনার সেই চ্যানেলের মধ্যে ভিউজ ড্রপ হয়ে গেল।
তারপর থেকে যখন আপনি ভিডিও আপলোড করবেন দেখতে পাবেন ভিডিওতে ভিউজ আসবে না। আবার অনেক সময় কি হয়, আমরা যদি চ্যানেলের ক্যাটাগরি চেঞ্জ করি তাহলে কিন্তু আমাদের সেই চ্যানেলের মধ্যে ভিউজ ড্রপ হয়। কারণ কি, আমরা ধরে নিন টেক ক্যাটাগরির মধ্যে চ্যানেল ক্রিয়েট করেছি, এবার যখন আমরা কোনো ভিডিও আপলোড করবো তখন তো টেক রিলেটেড ভিডিও আপলোড করব। ইউটিউবের অ্যালগোরিদমের কাছে সিগন্যাল যাবে যে এই চ্যানেলটা, সেই চ্যানেলটা শুধুমাত্র টেক রিলেটেড ভিডিও আপলোড করে। তখন ইউটিউবের অ্যালগোরিদম কী করবে, যে যে ভিডিওগুলো আপলোড করছি আমরা সেই ভিডিওগুলো কিন্তু টেক রিলেটেড দর্শকের সামনে পৌঁছাবে, বা টেক রিলেটেড ভিডিও যে সমস্ত দর্শকরা পছন্দ করে দেখতে সে সমস্ত দর্শকের সামনে পৌঁছাবে। কিন্তু যদি আমরা মাঝপথে সেই চ্যানেলের ক্যাটাগরিটাকে চেঞ্জ করে দিই তাহলে কী করবে, ইউটিউবের অ্যালগোরিদম কিন্তু কনফিউজ হয়ে যাবে। আবার সে শুরু থেকে কিন্তু অন্য দর্শকের সামনে কী করবে, ইমপ্রেশন পাঠাবে, মানে যে ক্যাটাগরির আপনি চেঞ্জ করবেন সেই ক্যাটাগরির দর্শকের সামনে ইমপ্রেশন পাঠাবে, যার ফলে কিন্তু ইউটিউবের ভিডিওর মধ্যে ভিউজটা কিন্তু অনেকটা ড্রপ হয়ে যায়। তাছাড়া মোস্ট অফ the common যেটা কেসেস আমরা দেখতে পাই, বা আমার 3 বছরের এক্সপিরিয়েন্সে যেটা আমি নিজে যে ভুলটা করেছি, যার কারণে কিন্তু আমি জানি যে এই কারণে ভিউজ ড্রপ হয়, সেটা হচ্ছে ইরেগুলার থাকা। চ্যানেলের মধ্যে যদি ইরেগুলার থাকা যায় বা কন্টিনিউ যদি ভিডিও আপলোড না করা যায়, দেখা যায় যে আমরা একদিন ভিডিও আপলোড করছি, দুদিন বন্ধ রেখে দিচ্ছি, আবার একদিন ভিডিও আপলোড করছি, 3 দিন বন্ধ রেখে দিচ্ছি, আবার একদিন ভিডিও আপলোড করছি, 5 দিন বন্ধ রেখে দিচ্ছি, এরকম যদি করা যায় তাহলে কিন্তু ভিউজ ড্রপ হয়। কারণ কি, সাবস্ক্রাইবার যারা থাকে তারা কিন্তু অ্যাক্টিভ থাকে না। সাবস্ক্রাইবারদেরকে ধরে রাখার জন্য কিন্তু কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করে যেতেই হবে, যেতেই হবে। কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করলে আরেকটা বেনিফিট হচ্ছে যে ভিডিওগুলো কিন্তু র্যাঙ্কে আসে। যখন ভিডিও র্যাঙ্কে আসবে তখন নতুন নতুন দর্শকের সামনে পৌঁছাবে এবং সেই ভিডিওর মধ্যে কিন্তু নতুন নতুন ভিউজ জেনারেট হবে। এইভাবে কিন্তু একটা ভিডিওর মধ্যে ভিউজটা কিন্তু বাড়ে। সো কন্টিনিউ রেগুলারিটি মেনটেন রেখে ভিডিও আপলোড করতে হবে। যদি রেগুলারিটি মেনটেন রেখে ভিডিও আপলোড না করা হয় তাহলে কিন্তু সেই চ্যানেলের ভিউজটা ড্রপ হবেই হবে। আর তাছাড়াও আরেকটা কারণ হচ্ছে পুরনো চ্যানেল। যদি আপনার চ্যানেল অনেক পুরনো হয়ে যায়, দেখা যাচ্ছে আপনার চ্যানেলের বয়স মোটামুটি 2 থেকে 3 বছর, সেই চ্যানেলের মধ্যে আপনি ভিডিও আপলোড করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, ভিডিওতে ভিউজ পাচ্ছেন না। তাহলে সেই চ্যানেলের মধ্যে যদি আপনার সাবস্ক্রাইবার সংখ্যা 3000 4000 থাকে, সেখানে ভিডিও আপলোড করবেন, ভিডিওর মধ্যে দেখতে পাবেন আপনার সেখানে 30টা 40টা মতন ভিউজ জেনারেট হচ্ছে। তারপরে আর ভিডিওর ভিউজ বাড়ছে না, কোনো ভিডিও ভাইরাল হচ্ছে না, কোনো ভিডিওর মধ্যে ভিউজ বেশি আসছে না, ঠিক আছে? সো এই পুরনো চ্যানেলের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা হয়ে থাকে। সো যদি আপনাদের পুরনো চ্যানেল থাকে এবং আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমি আপনাকে রেকমেন্ড করবো একটা নতুন চ্যানেল ক্রিয়েট করুন এবং সেখানে নতুনভাবে কাজ শুরু করুন, দেখতে পাবেন আপনার ভিউজের কিন্তু অনেকটা উন্নতি হয়েছে। ওকে, সো আজকের যে পয়েন্টগুলো আপনাদেরকে বললাম যে একটা চ্যানেলের ভিউজ কেন ড্রপ হয়, আমাদের সাবস্ক্রাইবার সংখ্যা অনেক কিন্তু ভিউজ ড্রপ, এই কারণগুলির জন্য কিন্তু একটা চ্যানেলের ভিউজ অবশ্যই অবশ্যই ড্রপ হয়। আপনারা কিন্তু এই পয়েন্টগুলো অবশ্যই খেয়াল রাখবেন এবং এই ভুলগুলো কিন্তু আপনি করবেন না। আমার 2 বছরের এক্সপিরিয়েন্সে যে ভুলগুলো আমি করেছিলাম সেগুলো আপনাদের সঙ্গে আমি তুলে ধরলাম। আপনাদেরকে রিকোয়েস্ট করব এগুলো অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু মেনে চলবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।